অন অন থাকে অন থাকে।
হাত বাইরে ঢুকো না লাগবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
मैं आऊंगा मेरे पेज।
আসসালামু আলাইকুম।
আরে খাস খুশি নো কিতা
তোমার জন্য এলাম আমি জিরো এ লাইভ, এইটা আমি জানি।
একজনও নাই।
হ্যাঁ
আইতেছে, দেখছেন দেখা যায়নি না নেটের লাগি সমস্যা হবে।
না না জিরো
এই
না একটু সমস্যা করে
ও আইছে, জয়েন হইছে না একজন দুইজন, ও জয়েন আর
আ গাইস ভয়েস কি ক্লিয়ার আছে?
কতটা দেখলে জীবন ভাই কেন?
এগারো জন আমাদের পাশে আছেন।
পাশে থাকলে পাশে পাবেন।
হ্যালো এভরিওয়ান,
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
তোমরা দুইজনের পেজ জানি, তোমরা দুইজনের পেজ থেকে সেই ভিউ করবো।
তোমাদের ভিডিও কি ভাইরাল হচ্ছে না? ভিডিওটা উপরে টানবেন না, ভিডিওটা উপরে টানবেন না। যারা যারা স্টার সেন্টাররা স্টার সেন্ড করুন।
খালি এখান থেকে জানি রাকিব মাইন। হ্যাঁ এখান থেকে
না না ঠিক আছে,
আর এই তো মাথার কি আছে একসাথে, এমনি তো একসাথে আছে, একসাথে মাথা। সবাই গাইস লাইভটা শেয়ার করে দাও। নো এডিও তো লাভ নাই,
আরে করো না,
যাও তুমিও গিয়ে এডিও।
আমি এটাই জানি দুজন তিনজন এটাও না।
হয় হয় হয়,
কতটা দেই
এটা তো তালাই হয়ে
শুভ সন্ধ্যা।
না না না, তার এড হোক, এড হইলে সবাই একসাথে মিলে আড্ডা দিলাম।
ফিল্টার লাগান।
অ্যাকসেপ্টেড।
শুভন
ও না দেখি
না, দুইজনের জায়গা তিনজন আছে, আমরা কোনো তিনজন তোমার নিলাম।
রিকোয়েস্ট দিলে যায় না, যায় না নি?
কেমন আছো সবাই?
এ যায় না নি?
তারে রিমুভ দিয়ে আর বাদে তোমরা আইবা। রিমুভ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও তুমি ঢুকো। হুম
স্টার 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 দেন গাইস, স্টার দেন, দুই চার হাজার স্টার দেন।
তো
দুনিয়ার সব আবর জাবর ইন্ন করলে ভিডিওটা দিতাম নি। হ্যাঁ, সিধা সুন্দর ভিডিও ডাল্লা কমেন্টও বাইঙ্গন কিরা ফিরা দিয়া বড়াইলে।
দিছে অ্যাকসেপ্ট কর।
আইছে না, তার একটা সমস্যা নেই। কিতা খবর? বালা খবর? রিয়াদ
সিলেটি আমি আসসালামু আলাইকুম, কিতা খবর বালা নি?
আবার দিলাম।
কোন রিয়াদ?
ভাই দুইশো দুইশো
ওবা তোমরা কি সমস্যা, তোমরা বাইরে আবার ঢুকেছেন?
না তে আমরা কি সমস্যা, আমরা বড় পেজ না।
সব বালা নিয়ে হয়, আলহামদুলিল্লাহ সবাই বালা আছে। দিনকাল বালা যার চিল কররাম।
রিকোয়েস্ট কোন
Request no no no. Rakib কই? rakib ঢুকে রুবাও।
ও যে আইছে রে খানা।
আরে আমি বলি খানা। ও দেখ তার একটা সমস্যা হয়,
এই বাষট্টি জন,
ফেসবুক পে ডাইরেক্ট আসতে যাও।
যে বাষট্টি জন দেখি রে, তোমরা খাম খাই নাই নি,
আরে এত চলো আসুন।
দেখ দেখলেও দোষ নি।
তোমরা খাম খাই সাতষট্টি জনের কোনো খাম খাই নাই। আমরা লাখান দিনানি ভাত খাই, ওটা করতো কাম করতো লেবারে করতো
না না লেবার
পিঙ্কু ভাই, ও ভাই আমাদের আইসো আইসো আইসো, আইলে দেখা হইব নি, ছবি টবি তুলবো নি। ফানি ভিডিও কবে আসবে YouTube এ? কুরবানিতে আসতেছে ধামাকা, সবাই রেডি থেকো। মিশন কুরবানি পার্ট থ্রি।
তিন নম্বর হয়ে গেছে, তিন বছর
Noyon ভাই যেভাবে আয় হায় রে কি দিছে,
লেখলো কি জানো তো লম্বা লাইন।
বাড়ির সবাই বালানি। আরে রিয়াদে তো পুরো সিলেটি ভাষায় কথা কইতেছে, বাড়ির সবাই বালা। rakib কই?
আরে রিকোয়েস্ট পাঠাইছি, রিকোয়েস্ট পাঠাইছি
rakib
মহাবার না দিনে।
না।
বাবা তোমরা একটু সমস্যা,
আরে ওখানে রিকোয়েস্ট পাঠাইছি, এসএস নাইন থাকি।
অ্যাকসেপ্ট তো করলাম।
mahin শাহ মনে কর।
হ্যাঁ
mahin নিচেরটা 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 মার, নিচেরটা ওগুলা বে নিচেরটা
হুম, আর mahin দিকে তো তার আইডি বেটা,
আরে আইডি
আইডি দি মারের তো।
আইডি না লাইনি।
ও ঠিক আছে, ও আইরো
ও হইছে তার পেজে সমস্যা।
আহ
rakib ভাই যা না যা,
rakib ওকে যা।
তো যারা যারা স্টার সেন্ড করেন এখানে স্টার সেন্ড করেন।
দাদিনে দাদিনে দা দাদিনে দাদিনে দা।
হ্যালো গাইজ, আপনারা কোথায় আছেন? হ্যালো Noyon ভাই, হ্যালো। আপনি
Star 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 star.
দুইশো স্টার নিচে কেউ সেন্ড করবেন না প্লিজ, দয়া করে।
দুইশো নিচে করতো না, একটা স্টার কেউ সেন্ড করে।
উপরে আল্লাহর নামটি লাইক করলে ভালোবাসুন, উপরে আল্লাহর নামটি লাইক করলে ভালোবাসুন।
না, ভালোবাসলে লাইক করবেন।
তিনটে জাম লাগিয়েছে।
খাওয়া দাওয়া করছি নি হয় পাঁচটা বাজে।
কে মাতের ওলা সিলেটি?
তো বাদ মানুষ আমার জীবনে দেখছি না।
ক্যামেরার অবস্থা কি লিখে
আমরা দামি ক্যামেরা ভাই।
দেখা দেখা ক্লিয়ার।
তোমার জন্য মরে গেছিয়া সিধা সুন্দর গুলা ক্যামেরা।
তোমার ভিডিও লাইক থেকে কি জানি
আর কি খলে ভিডিওটা নিতাম, আর কিতা খলে ভিডিওটা নিতাম।
তোমরা কেন লাইক করো না কেন? এত কষ্ট করে এমবি নিয়ে জোগাড় করে লাইভ।
হ্যাঁ দুইটা লাইক করে দিয়ে কাটা দিছে, tiktok কোম্পানি থেকে কাটা দিছে।
আমরা আর ভিডিও বানাম না ভাই, একটা ভিডিও ভাইরাল হয়েছিল কোম্পানি কাটে দিছে।
দুই দুইশো দুইশো স্টারের নিচে কেউ দিও না, দুইশো স্টারের নিচে কেউ দিও না, দুইশো দুইশো।
দুইশো স্টার, দুইশো স্টার।
ইনো কত ধরনের মানুষ দেখলাম।
একটা স্টোরি চেক দিও।
ভাই, অনেকদিন বড় জিনিস দেখিনি।
বড় বড় বাড়া বাড়া আপনি।
অনেকদিন দূর
কতটা দেখলাম, এ সফরি, এ নাইকল, এ কিতা, ও কিতা, ও যে অন্য অন্য কিতা জানি পিন্ড ইয়া দুনিয়ার আপর জাবর আছে না।
আরে
আর ওই সময় ছোট ছিলাম জাউরামি করতাম বুঝছেন ভাই।
ভাই,
এখন না একটু লিমিটেড এর মধ্যে ফানি ভিডিও করি। ওই সময় এত কিছু চিন্তা করতাম না কি হইব না হইব, এই লেগে করতাম, মানে যা মন চাই তা করতাম।
আমার প্রবাসী ভাইরা কই? প্রবাসী ভাইরা স্টার সেন্ড করো।
কি?
হ্যাঁ, প্রবাসী ভাইরা স্টার
প্রবাসী ভাই, প্রবাসী ভাই,
প্রবাসী ভাই মানে একশো স্টার।
না না, দুইশো স্টার এনেছে, কোনো দুই স্টার নাই।
লন্ডন থেকে আমার মিরাজ ভাই কই?
এই সিলেটি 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 সিলেটি।
এই প্রবাসী ভাই মিরাজ ভাই কই? নাই নি লাইভে।
আরে বন্ধ বন্ধ। হাত কেমন আছে? হাত ভালো নেই।
এ কে জানি কইছে নয়, তুমি কি দেখছো?
আমি একটা কথা কইতাম চাই, এই বললেখার মাঝে আলিমুদ্দিন আমি একজন, সবাই চিনে আমার।
না এটা
ওই কি রে, কি হইছে? জাগাত ছিড়ে লেবু ভাই বাজার লইয়া মাতলে।
এই
রাকিব ভাই আপনারটা
কি অবস্থা? এই পল্লব, কিতা খবর? বালানি? আগে আহাদের অ্যাক্টিং গুলো ছিল।
দেখো।
আরে এখন ফালতু হয়ে গেছে, এখন অ্যাক্টিং পারেই না।
রাকিব ভাই আঙ্গুল দিয়ে পক দেখা।
আমাদের ভিতরে লিডারশিপ নাই।
এখন আহাতকে বেশি দেখা যায় না। আরে ভাই ডেন্ডি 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 ডেন্ডি।
কিরে Noyon?
রাকিব ভাই পক।
সিলেটি পুরি লেখছে রাকিব ভাই আমার আমার জামাই লাগে। ও মা মা, ও সিলেটি ফুয়া বা দূর।
তন্ময় রয় Noyon ভাই কি
কিরে Noyon? জি ভাই।
ভেবেছিলাম করব কিন্তু করে নাই। ওই যে ডায়লগটা না, ওই যে ভেবেছিলাম সে আমাকে করবে, করে নাই।
ও কিটা?
অত ভাগ না কিতে লাগে আহাত অতিরিক্ত।
হ্যালো গাইস, আমার দীর্ঘ কনফিডেন্স আছে, এই লাইভটা আর বেশিক্ষণ থাকবে না, যেহেতু আহাত আসছে এই লাইভে। পিঙ্কু ভাই
একশো চোদ্দ জন আছে লাইভে আমাদের। সিলেটিয়ান সিলেটিয়ান।
আমাদের জিনিসগুলো মানে মানে আমাদের ভিডিও নাকি? এই রাকিব, mahin, তোমাদের পাশে একটা কুকুর দাঁড়িয়ে আছে, তাকে সরাও তো, ওর চেহারা দেখলে লাইভটা গুলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাগর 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 সরে যাও সাগর, তোমার বাধা সৃষ্টি হচ্ছে।
সাগর সাগর সাগর।
তো আমরা একটি জিনিস দেখাতে চাই যে আমাদের লাইভে কিছু মানুষ ব্যাঘাত ঘটাচ্ছে।
ইয়া, হ্যাঁ।
আমাকে লাইভে লাইভে নেবে না, দূর আবে
এই দেখুন, এই দেখুন গাইস, এই দেখুন, ওই এখানে কিছু মানুষ আমাদের লাইভে ব্যাঘাত ঘটাচ্ছে। হ্যাঁ, এইখান থেকে তারা বসে বসে লাইভ করতেছে। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা কি বলতে চান?
ওই কি রে,
ওই
ওরা বে গোরা
ও সরি ম্যান,
খালি
আমরা উপজাতি না, বিশেষ করে rakib উপজাতি।
rakib আস্তাটা উপজাতি, উপজাতি জন্ম
ওরা দেখতে সাঁওতাল উপজাতি, মারমা, গারো দেখতে লাগে।
লুসাই বম
এখন বুঝি সেলিব্রিটি লাইভে নেন, না হলে আইডি থাকবে না।
আইডি থাকবে না তোদের।
লাইকি ভিডিও যখন থেকে দেখি কমেন্ট ইন্টারেস্টিং থেকে করেন তখন থেকে
তোরা কি কানা কানি আমাকে লাইভে নিতে
ফলো করি,
আমাকে লাইভে নিতে কি আছে?
ফলো করি।
তখন থেকে ফলো করেন।
দেখলাম।
লাভ you for বিনোদন,
ইয়া যা দুনিয়ায় রাবর যাবর
Love you too much, love you too much.
love you too much, love you too much.
দিয়া বড়াই। Prince Noyon, Prince Noyon
Free mixing Noyon.
ফিরে না।
ইনো তোমরা খলে খলে ভিডিওটা লিখাবে, সিধা সাদা ভিডিওটা নিলে পাঁচ
সাঁওতাল এক ভাই কমেন্ট করছেন, খুব ধন্যবাদ ভাই, আপনি সাঁওতাল কমেন্ট করেন।
আর একজন ভাই কমেন্ট করছে নতুন ভিডিও কবে আসবে? আসবে আসবে আসবে, বললামই তো, এখন থেকে বলে দিতেছি সাঁওতাল।
Santhal, এই যে rakib সাঁওতাল।
কি এই সাঁওতাল কে বলছে? এই
এই এই brother Rakib, how do do you know do do you
Noyon is Prince Mamun. Sorry
you are looking for always Santhal and Marma is Garo.
guys Guys দুইশো স্টার, দুইশো star, love you too much, love you too much, দুইশো স্টার, দুইশো star.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
Your face is always Santhal, your নাক is a Marma, your ঠোঁট is a Garo.
Hmm, yes yes. তো তো you are looking nak is very dangerous for Bangali businessman.
You
Pinku, oh my God. Aha, you, oh shit. My favorite is Nagad Poultry. My friend is Nagad Poultry.
নগদ করুন।
Favourite Sudhir ভাই
আর জিনিসগুলো হয়ে গেল অনেক দিন, মানে কোনটা ভাই? আপনারা সবাই কি ফ্রি? জি ভাই, আপনি করবেন মানে সাপোর্ট।
চাকমা
আমি মারতাম না, বেটা মারতাম।
ভাই বুঝতে পারবো মানে আচ্ছা ভাই, রাগান্বিত হয়ে রাগান্বিত অবস্থায় ভাই rakib ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বড় সুনামগঞ্জে আসবে ইনশাআল্লাহ ভাই।
না একটু পারে ও
rakib Hossain আর ইয়ে আছে, ব্লক করে দাও। ফ্রি মিক্সিং নেন ভাই।
ব্যান ওইটা কমেন্ট করছে দেখছোস?
আপনারা কি স্টুডেন্ট? না ভাই, আমরা ভিডিও বানাম না ভাই। ভাই তোরা কি কানা?
শেষবারের মতো।
হাই লাগে মানে
হাইলাং বাতার। Good bye brother.
Papiya Akter, আমি আর মনে করছি পাপিয়া আক্তার।
আমাদের কোন গুনাটা করছে ভাই? rakib ভাই সেরা ফানি ভিডিও লাগে। rakib ভাই সালাম, ওয়ালাইকুম আসসালাম।
এই যে গুতারে তুমি মারো না, rakib hossin না, rakib হাসান তারে ব্লক মারতে পারো না।
মাহি তো কমেন্ট এখনো দেখাই রো ঠিক
চিনে না।
আচ্ছা না দেখাইলো না, দেখাইলো না,
তারার কোনো দেখাই রো।
আচ্ছা আচ্ছা, হলে আর দেখাইতো না।
আচ্ছা আর দেখাইলো না,
না, Noyon ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ।
এই আমার পিছে ঢুকে যায় নাকি?
Noyon ভাই একটা কালা মানে মন। ও আচ্ছা,
আচ্ছা, অ্যাডভান্স গেমিং এর রিভিউ দিছে সবাই, সেই একটা
রেসপন্স করছে, thank you. এটা ভিডিওটা আমরা দেখছি। Advance gaming always remember. Rakib ভাইরে,
একসাথে হয় না,
হয় হয় হইব।
rakib ভাইরে কাইসার মতো দেখা যায়, thank you.
হতোই তো না,
Rakib ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওই rakib ভাই
গাইস, সবাইকে এখন দেখাবো আমি, সবাইকে এখন দেখাবো।
আরো দূর কর।
দেখো
ধর মিয়া ফাউল।
গাইস, দেখো এটা হচ্ছে ফার্ম, ফার্ম মানে পাম বাগান, এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসা যায় না। যদি আপনারা আসেন তাহলে নিশ্চয়ই আপনাদেরকে এই যে rakib নামের ছেলেটা কট
আচ্ছা, নাম্বার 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 অ্যাডমিনের দৃষ্টি আকর্ষণ করছে এই নাম্বার টু কে মিউট করার জন্য।
Counter number seven imo freelancer, counter number seven, counter number seven, আট নম্বর মিউট করো। যা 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 বোর্ডে আসো, নাম্বার বোর্ডে আসো।
আজকে কথা করো শুরু।
তোমরা নানি দমকা ডরো নিয়ে।
কত সময় গেছে লাইটটা? ক্রস মারি দে।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই থাকো বালা,
Good night.
আমরা আছি বালা, সবাই বালা থাকো, সুস্থ থাকো, আমার লাগি দোয়া করিও। আর আপনাদের জন্য নতুন ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি কুরবানির, সবাই দেখবা।
আটষট্টি গেছি আবার বত্রিশ, আটষট্টি গেলে কি বাল কত পাইনি।
Okay, Good bye, ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো।
Okay, good bye.